উফ, ভাত, মুসুরি ডাল, সিম ভাজি, গরুর মাংস তরকারি। আর
একটু তোমার উচিত হয় না, কারণ তোমার শরীর হলো আগে। তুমি কথা ওই যে ঢাকা এয়ারপোর্ট গেছো না, এই জন্য আরো বেশি সমস্যা।
তুমি দেখছো না
একটা না। হ্যাঁ মুক্তি, তুমি গেটের বাইরে বেড়াইছো কেন রাত্রেবেলা?
কই থেকে?
এই আমার বাড়ি আটটা ক্যামেরা। এই মুক্তি, এদিকে আর ই কর, ডাইনিং কি করছো তুমি?
উফ,
হ্যাঁ,
আজকে অনেক কাজ করছি, দেখো সোফা পরিষ্কার করে ফেলেছি,
তাই তো আমি এরকম ফাঁকা ফাঁকা দিয়ে আমি অবাক লাগতেছি, কি ব্যাপার আমাদের সে ঢাকার বাসার মতন হয়ে গেছে।
কারণ বিড়ালের বিড়ালের জামা।
কি আপা আসছিল?
হ্যাঁ, আমি একাই করছি।
আপা তুমি কি এটা ঠিক করছো ভাইয়া?
তা ঠিক ছিল, দেখো ডাইনিং টেবিলে সাজিয়ে ফেলাইছি।
ও, আমার সেই ঢাকার বাসার মতন, কিন্তু আজকে কিন্তু আমার নিজের বাড়ি এটা, আমি বলতে পারি এটা নিজের বাড়ি, কিন্তু তুমি এ কষ্টটা করা উচিত হয়নি ভাইয়া তোমার, একটু তোমার উচিত হয় না, কারণ তোমার শরীর হলো আগে, তুমি অসুস্থ হয়ে তো এইসব কাজ করতে পারবে না ভাইয়া।
দাও, কে করবে বলো এই সংসারে? সুন্দর লাগতেছে নাকি সেটা বলো।
অনেক সুন্দর লাগতেছে, আমার ভালোবাসা মানুষগুলো বলুক কেমন লাগতেছে।
সুপার জায়গায় সুপার রাখছি, ডাইনিং এর জায়গায় ডাইনিং রাখছি।
হুম,
আরো একটু পরিপাটি করতে হবে রোজার আগে, ইনশাআল্লাহ করে ফেলবো। আর টিভিটা এখানে।
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে, আমারও মন ভালো লাগতেছে, কারণ ঢুকে আমি এখন একটু ফাঁকা পাচ্ছি, বুঝছেন? এই হলো আমার ডাইনিং, সেই ঢাকার মতন শুরু করে দিছি আমরা।
হ্যাঁ,
দেখা করেন।
আর এই যে কম্বল টম্বল কালকে ধুবো। আজকে আমাদের খাবার হচ্ছে ভাত, মুসুরি ডাল, সিম ভাজি, গরুর মাংস তরকারি। আর আজকে আমাদের ঘরটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। দেখেন যে পরিমাণ জঙ্গল ময়লা ছিল, আজকে তো আজকে পুরো ক্লিন করছি।
হ্যাঁ ভাই, তুমি স্প্রে করবি না? একটু দিয়ে দে।
আমার মেয়েটার আজকে মন খারাপ। আপনারা মুক্তি রান্না করবে যে দেখতে পারবেন।
হ্যাঁ মুক্তি, তুমি গেটের বাইরে বেড়াইছো কেন রাত্রেবেলা?
কই থেকে
এই আমার বাড়ি আটটা ক্যামেরা, আমি দেখিনি মনে হচ্ছে।
দেখে লাইছো? আমার দরদি আসছিল,
কে আসছিল? তোমার আবার দরদি করতে আসলো? কিসের দরদি তোমার? হ্যাঁ, কথা বলো না কেন? তোমার বাপ আসলো তো গেট খোলা নিছো, তুমি গেট খুললা কেন?
মনে করো আমার বাপ আইছিল,
ফাইজলামি করে, তোমার বাপ হইলে আমার ফোন দিত না? না
কাকাই ছিল। ওই যে সবে বরাতে তো আমরা কিছু করি নাই, তাই যে কাকি এই রাত রাত্রেবেলা কাকারে দিয়ে খাবার পাঠাই।
কোন কাকা?
কোন কাকা? আমার সে দরদি কাকা কাকি।
ও বুঝতে পারছি, হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ কাকা আসছিল তো আমার তো একটা ফোন টোন দিল না।
কে আছে তোমার দেশে একজন মানুষ যে আমার মেয়ের মতো ভালোবাসে? কাকা নিজে এসে, কাকা এসে চিল্লাচিল্লি করে ডাকতেছে, তোমার টগরে জ্বালায় শান্তি পায় নাই। পরে তোর মালিক কো
আমি তো ক্যামেরায় কথা করছি, কে কে দূরত্ব তো সন্ধ্যার সময় না, বুঝতেছি না আমি।
বুঝতে, তাহলে কাকাও বুঝে নাই। এখন করছে, পরে আমি দরজা খুলছি, পরে কয় খাবার দিয়ে রাখ, তরকারি তাড়াতাড়ি পাঠিয়ে দিল। আর আমি তো কিছু করি নাই শবে বরাতে, বলো
হুম, না আমরা কোনো কিছু করতে পারি না এবার।
না করি নাই, কার জন্য করবো আর করবো কাদের জন্য?
তো আর শরীর অসুস্থ, ঠিক আছে, তারপর শরীর সুস্থ না, কেউ দেখার নাই, এই জন্য আমরা ওগুলো আর কিছু করবো না।
কেউ আছে? কেউ আছে আমার? আগে খাওয়ার মানুষের অভাব ছিল না, মন ভরে ডাইনিং টেবিল সাজিয়ে করছি, মানুষ না একটু নাটুনি ভত্তা ভাত খেয়ে বলে থাকি।
হ্যাঁ মুক্তি, এভাবে বসে আছো কেন?
কালকে ঘরে অনেক কাজ করছি না, আমার পাটা অনেক ব্যথা।
হ্যাঁ,
তুমি দেখছো না রাত বেলা,
পাও ব্যথা, ওই যে ঢাকা এয়ারপোর্ট গেছো না, এই জন্য আরো বেশি সমস্যা। একটা না গাড়িতে বসা ছিল না?
রাত বেলা দেখছো না যে পাটা কিরকম ব্যথা,
হ্যাঁ এখনও আছে।
একটু কমছে।
কি বলো, এরকম হলে তো সমস্যা হয়ে যাবো। আর দেখো এখনও সময় আছে, তুমি তোমার বাবা মার কাছে থাকো কয়দিন, আমি কিছু বুঝি না, শুধু শুধু আমার কোনো দোষ দিতে পারবা না, তোমার তো কেউ বলার নাই কেউ।
ও আর একটা কথা, না তোমার ছেড়ে যাবো না, এটা সত্যি কথা।
কেমনে থাকবা তুমি? এই যে অনেক সমস্যা আছে, এগুলো কি দিয়ে কি কারণ হইতেছে সেটা তো আর আমি জানি না।
উপরে আল্লাহ আছে আর তুমি আছো,
কি
থাক পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।